বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি Hassanal Abdullah নিউ ইয়র্ক থেকে আপনাদের সামনে এসেছি আজকে কবিতা ও রাজনীতি নিয়ে কথা বলার জন্য। টপিকটা ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়, আপনাদের কাছেও নিশ্চয়ই মনে হবে। আপনারা ইতিমধ্যে কেউ কেউ জানেন যে আমি প্রায় দেড় মাসের মতো পোল্যান্ডে ছিলাম, পোল্যান্ডে কবিতা উৎসবে, আন্তর্জাতিক কবিতা উৎসবে, এবং আমার দ্বিতীয় বই পোলিশ ভাষায় প্রকাশ পেয়েছে। সেই বইয়ের প্রমোশনাল বেশ কিছু অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম। আমি যখন রাভা ভিসনা পাবলিক লাইব্রেরি, পোল্যান্ডের প্রায় অনেকটাই দক্ষিণ পূবে বর্ডারের দিকে পাহাড়ি এলাকা, রাভা ভিসনা পাবলিক লাইব্রেরিতে প্রায় দু ঘন্টা কবিতা পড়া, কবিতা নিয়ে আলোচনা, প্রশ্নোত্তর পর্বের শেষে একজন হিস্টোরিয়ানকে পেলাম। তিনি বাংলাদেশ সম্পর্কে বেশ ভালো খোঁজ খবর রাখেন। আমাকে জিজ্ঞেস করেছিলেন, তোমরা যে বর্তমান পরিস্থিতিতে আছো এর থেকে উত্তরণের উপায় কি, কিভাবে তোমরা মুক্তি পেতে পারো? তা আমি তাৎক্ষণিকভাবে কয়েকটি কথা বলেছিলাম। এক, ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন, সবগুলি রাজনৈতিক দল মিলে সেটি হতে পারে, ইনক্লুডিং আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো আসলে বাংলাদেশের বৃহত্তর দল, যে দলের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এসেছে, বঙ্গবন্ধুর মাধ্যমে স্বাধীনতা এসেছে। আজকে অনেকে স্বীকার করতে চায় না। আমি নিজের কবিতায় লিখেছি, বস্তুত বাংলাদেশের ডাক নাম শেখ মুজিব। মাকে বা পিতাকে অস্বীকার করলে কি সেই অস্বীকার অস্বীকার হয়ে যায়? বাংলাদেশ নামটিও বঙ্গবন্ধুর দেওয়া। উনিশশো উনসত্তর সালে সোহরাওয়ার্দীর জন্মদিনের অনুষ্ঠানে তিনি বলেছিলেন, পাকিস্তানের এই অংশের নাম এখন থেকে হবে বাংলাদেশ। অস্বীকার করার জন্যে যে পাটাতনের উপর দাঁড়িয়ে থাকতে হয়, সেই পাটাতনটা তৈরি করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যাই হোক, আমি বলেছিলাম যে কয়েকটা উপায় আছে। একটি হলো free and fair election including all parties. দ্বিতীয় উপায় হতে পারে, যদি এখন মসনদের মাথায় যিনি বসে আছেন অকস্মাৎ তার কিছু একটা হয় বা তিনি ক্ষমতা ছেড়ে দেন, সেটির কোনো সম্ভাবনা আমি দেখছি না। আরেকটি হতে পারে যে ভারতকে যেভাবে উস্কে দেওয়া হচ্ছে বারবার, ভারত দখল করে নেব, দিল্লি দখল করব, কলকাতা দখল করব, এই ধরনের আস্ফালন করা হচ্ছে, তাতে যদি ভারত যুদ্ধে লিপ্ত হয়, আমার সেটাও মনে হয় না। তাহলে বাকি থাকে আরেকটি পথ, সেটা হলো আন্দোলন। সেই আন্দোলনের কথাও কিন্তু বারবার এখন শেখ হাসিনা বলছেন, যাকে মেটিকুলাস ডিজাইনের আন্ডারে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এবং এটি একমাত্র করা হয়েছে কারণ তিনি রাজাকারদের বেশ কয়েকজনের বিচারের মাধ্যমে ফাঁসির আদেশ দিয়েছেন। ওরা তখন থেকেই চাচ্ছিল যে কোনো উপায়ে যদি শেখ হাসিনার ফাঁসির ব্যবস্থা করা যায়। ফলে এই মেডিকেলাস ডিজাইনে ছাত্র হত্যা শেখ হাসিনা করেনি, seven point six two rifle Sheikh হাসিনার কাছে ছিল না, এগুলি ন্যাটো হয়ে সেভেন পয়েন্ট সিক্স টু এই রাইফেল ব্যবহার করে ন্যাটো ন্যাটো হয়ে পাকিস্তানের হাত দিয়ে এগুলি বাংলাদেশে ঢুকেছে এবং পয়েন্ট ব্লাঙ্কে দূর থেকে গুলি করে এইসব ছাত্রদের মারা হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে পুলিশের এনকাউন্টারে দু চারজন মারা যায়নি সেটা আমি বলছি না, কিন্তু শেখ হাসিনা যদি রক্তপাত চাইতেন তিনি ক্ষমতায় থাকতে পারতেন, এটা আমি বিশ্বাস করি। এবার আসুন শেখ হাসিনার সততা এবং দেশপ্রেম। সে শেখ হাসিনার সততার ব্যাপারে আমার কোনো প্রশ্ন নেই, দেশপ্রেমের ব্যাপারে কোনো প্রশ্ন নেই। আমি বিশ্ববিদ্যালয়ে একজন প্রফেসরকে একবার জিজ্ঞেস করেছিলাম, স্যার এই যে শেখ হাসিনাকে নিয়ে এত কিছু বলা হচ্ছে যে উনি এত টাকা আত্মসাৎ করেছেন, এটা করেছেন, সেটা করেছেন, তিনি বলেছেন বলেছিলেন হাসান আল যদি প্রকৃত প্রমাণ দেখাতে পারো শেখ হাসিনা অসৎ, আমি আত্মহত্যা করব। বিশাল ব্যাপার। এরকম বাংলাদেশের কোটি কোটি জনসাধারণ বিশ্বাস করে, আমি বিশ্বাস করি। এবং এই মুহূর্তে বাংলাদেশের কারাগারে বেশ কিছু ব্যক্তিবর্গকে রাখা হয়েছে যারা সম্পূর্ণ নির্দোষ, যেমন শাহরিয়ার কবির। শাহরিয়ার কবির মানবাধিকার নেতা, সারা বিশ্বের মানবাধিকার নেতা, এবং শাহরিয়ার কবিরকে ছেড়ে দেওয়ার জন্য আমেরিকার নিউ ইয়র্কের journalist forum, mainstream journalist forum একটি প্রতিবেদন দিয়েছিল সরকারকে যে এইভাবে অ্যারেস্ট করে রাখা যায় না। সাথে সাথে সরকার দেখিয়েছে শাহরিয়ার কবির মানবতা বিরোধী অপরাধ করেছেন। পরদিনই শাহবাগ থানায় একটা মামলা করে শাহরিয়ার কবিরকে নতুনভাবে অ্যারেস্ট দেখা হয়েছে। কারণ মানবতা বিরোধী অপরাধের যদি কাউকে অ্যারেস্ট করা হয় তখন তাকে মুক্তি না দেওয়ার এই নতুন আইন বাংলাদেশে করা হয়েছে। মানবতা বিরোধী অপরাধ সেটি হল যুদ্ধক্ষেত্রে, বাংলাদেশে কিন্তু কোনো যুদ্ধ সংগঠিত হয়নি। শাহরিয়ার কবিরকে কেন অ্যারেস্ট করা হয়েছে? উনি ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। বাংলাদেশের ঘাতক ও দালালরা কে কোথায় বইটা তিনি লিখেছেন। শাহরিয়ার কবির তো রাজাকারের শত্রু। বিজয়ের মাস, এই বিজয়ের মাসে এসেও আমরা রাজাকার দ্বারা শাসিত, খুব দুঃখজনক, খুবই দুঃখজনক। ফলত ওরা মরণ কামড়টা দিতে চায়, কিন্তু বাংলাদেশ একটি সেকুলার দেশ, এই দেশে আমার ব্যক্তিগত ধারণা কোনো অবস্থাতেই মৌলবাদ কায়েম করা যাবে না। হুমায়ুন আজাদ আমাকে একবার এই কথাটি বলেছিলেন যে রাজাকাররা কোনোদিন এই দেশ শাসন করতে পারবে না, যদিও তারা এই মুহূর্তে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, ইউনূসের মাধ্যমে এক প্রকার ক্ষমতা এসে গেছে, এই জন্য তারা কিন্তু ইলেকশন চায় না। আসলে যুদ্ধটা শুরু হয়েছিল একাত্তরে, তারও আগে বায়ান্নতে, তারও আগে বঙ্গভঙ্গ সময় যুদ্ধটা কিন্তু চলছে। যুদ্ধটা শুরু হয়েছিল ব্রিটিশ যখন আমার দেশকে করায়ত্তে নিয়েছিল, পরাধীনতার শিকল পরিয়ে দিয়েছিল মীর জাফরের মাধ্যমে, যেদিনই বলেন না কেন যুদ্ধটা কিন্তু চলছে। একাত্তরে এক প্রকার ইতি টানা হয়েছিল মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার মাধ্যমে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে, এবং তারা কিন্তু থেমে থাকেনি। এই যুদ্ধর পরে তারা কিন্তু থেমে থাকেনি, তারা তাদের ভিতরে ভিতরে তাদের প্রক্রিয়া চালিয়ে গেছে। আজকে তারা যেভাবেই হোক ক্ষমতার মসনদে নানাভাবে বসে পড়েছে, এবং দেখুন তারা এক এক সময় এক এক কথা বলে। সেদিন দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভবত ভিপি হয়েছেন তিনি, বলেছেন যে বালুরঘাট থেকে গোলাম আজম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ওয়াও, মিথ্যা বলতে এতটুকু বাধে না, মিথ্যা বলা যায় বাংলাদেশে, এটা সবই সম্ভব বাংলাদেশের মতো একটা দেশে, তাই না? আহ এই মিথ্যা বলার উপর আমি একটা গান লিখেছিলাম, দেখি তো গানটা, কথাটা অন্তত শোনাতে পারি। দেখুন, মানুষ নানা পশুতে পশুতে রূপান্তরিত হয়, কিন্তু পশুরা ওই পশুই থাকে। এবং ক্ষমা চেয়ে নিচ্ছি, গানটার মধ্যে স্লাং ব্যবহার করা হয়েছে। শুয়োরের বাচ্চাগুলো শুয়োরের বাচ্চাই তো থাকে, কচু খেতে যাবেই তারা, কোরমা পোলাও যতই দাও না তাকে। শুয়োরের বাচ্চাগুলো শুয়োরের বাচ্চাই তো থাকে, কচু খেতে যাবেই তারা, কোরমা পোলাও যতই দাও না তাকে। আজ যা বলে কাল বলে না, কাল বলে অন্যটা, আজ যা বলে কাল বলে না, কাল বলে অন্যটা, যতই তাকে পোষ মানাবে যাবে না বন্যতা। ঘোত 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 করবে তারা, চলবে ঝাঁকে ঝাঁকে, শুয়োরের বাচ্চাগুলো শুয়োরই তো থাকে।
কুকুরের বাচ্চাগুলো কুকুরের বাচ্চাই তো হয়, যতই ঘরে রাখো তাদের লেজগুলো তো সোজা হবার নয়। মানুষের বাচ্চাগুলো মানুষ হয় না বেশি, নানান রকম পশু হয়ে হয় তারা বিদ্বেষী। মানুষের বাচ্চাগুলো মানুষ হয় না বেশি, নানান রকম পশু হয়ে হয় তারা বিদ্বেষী। নখের ডগায় ধ্বংস করে মানব সভ্যতাকে। শুয়োরের বাচ্চাগুলো শুয়োরই তো থাকে। শুয়োরের বাচ্চাগুলো শুয়োরই তো থাকে, কচু খেতে যাবেই তারা, কোরমা পোলাও যতই দাও না তাকে। শুয়োরের বাচ্চাগুলো শুয়োরই তো থাকে। ধন্যবাদ শোনার জন্যে। নিশ্চয়ই কোনো শিল্পী কোনো একদিন এই গানটা গাইবেন আশা করি। শেখ হাসিনাকে স্বৈরাচার বলা হয়, এটা একটা রেটরিক পশ্চিমা দেশের ইন্ধনে কোটি কোটি টাকার বিনিময়ে তারা এই রেটরিকটা চালু করেছে রাজাকারের বিপরীতে। অথচ শেখ হাসিনার সময়ে যে উন্নয়ন, এই উন্নয়ন আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশে হবে কিনা সন্দেহ আছে আমার। এই ধরনের উন্নয়ন বাংলাদেশের যে কোনো জায়গায় দাঁড়িয়ে ফ্লাইওভারগুলি দেখলে মনে হয় যেটি বাংলাদেশ নয়। আমি গত বেশ কয়েক বছর বাংলাদেশে গিয়েছি প্রতি বছর। কিন্তু তিনি ভুল করেছেন, ভুল করেছেন সিলেবাসবিহীন এই মাদ্রাসার ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয়ের ভর্তির সুযোগ দিয়ে। তিনি অবশ্য তাদেরকে সুযোগ করে দিয়েছিলেন আধুনিক বিশ্বের সাথে পরিচিত হওয়ার, কিন্তু তারা ইউটার্ন নিয়ে আধুনিক বিশ্বের সাথে পরিচিত হতে চায়নি, তারা জঙ্গিবাদকেই ধারণ করতে চেয়েছে। তিনি ভুল করেছেন পাঁচশো ষাটটি মডেল মসজিদ করে। তিনি ভেবেছিলেন আমার দেশের নব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে তারা ভালো মসজিদে নামাজ পড়ুক, কিন্তু ওই মসজিদ থেকে জঙ্গি তৈরি হচ্ছে, ওই মসজিদ থেকে সেকুলার মানুষ তৈরি হয়নি।
তিনি দুর্নীতিকে দমন করতে পারেননি। এখন আরো দুর্নীতি বেশি হচ্ছে, কিন্তু তিনিও দমন করতে পারেননি। কিছু খাই খাই এবং এই রাজাকারের সন্তানেরা দলের সব জায়গায় ঢুকে গিয়েছিল, সেটাকে তিনি রোধ করতে পারেননি। তিনি নতুন নেতা তৈরি করতে পারেননি। উন্নয়ন হয়েছে, কিন্তু দেখুন, আমি এই যে পোল্যান্ডে এতদিন থেকে এলাম, প্রায় সাত হাজার কিলোমিটার গাড়িতে চলেছি, বিভিন্ন জায়গায় কবিতা পড়তে গিয়ে, একবার উত্তরে, একবার দক্ষিণে, একবার পূর্বে, একবার পশ্চিমে, বেশ অনেক দূরে। আমার অনুবাদক কাতারজিনা জর্জিউ কবি, উনি আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন কবিতা পড়ার জন্য। আগে থেকেই সেট আপ করা ছিল এগুলি। এই পোল্যান্ডে দেখা গেল, আমি দেখলাম, খুব অবাক হলাম যে প্রতিটা সিটিতে, সে ছোট হোক বড় হোক, একটা করে কালচারাল হাউস আছে সরকারিভাবে, এবং কালচারাল হাউসের সাথে একটা লাইব্রেরি আছে। শেখ হাসিনা পাঁচশো ষাটটি মডেল মসজিদের বিপরীতে মন্দির করেন নাই, কালচারাল হাউস করেন নাই, লাইব্রেরি করেন নাই। এগুলি ভুল আমার ধারণা। তারপরেও শেখ হাসিনাতেই আস্থা। আজকের এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে শেখ হাসিনার একক নেতৃত্বের পিছনে আমাদের সবাইকে দাঁড়াতে হবে, দল মত পথ নির্বিশেষে। কারণ আজকের বাংলাদেশ আক্রান্ত, আজকের বাংলাদেশ ভয়াবহভাবে শকুনের থাবায় আক্রান্ত। শকুনের থাবা থেকে বেরিয়ে আসার জন্য শেখ হাসিনাতেই আস্থা রাখার কোনো বিকল্প নাই। তার সব কিছু নিয়ে গেছে। পঁচাত্তরে বঙ্গবন্ধুর সপরিবারে হত্যা করেছে তারা। তারা চেষ্টায় ছিল কি করে বাকি দুজনকে হত্যা করা যায়। টিউলিপের বিরুদ্ধে যে মামলা, কি হাস্যকর, কি হাস্যকর। অথচ বাংলাদেশের বাইরেও শেখ পরিবারের কেউ কোথাও না দাঁড়াতে পারে, এই পরিকল্পনাটি এই রাজাকারদের, এই জঙ্গিদের। ইউনূস রাজাকারের পিতা পিশাচ, ছয়শো ছেষট্টি কোটি টাকা ক্ষমতা এসেই উনি সরিয়ে দিলেন। গ্রামীণ ব্যাংক আগামী পাঁচ বছর কোনো ট্যাক্স দেবে না সরকারকে। তার সমস্ত কিছু বিভিন্ন জায়গা থেকে পাশ করিয়ে নিয়েছেন। একজন মানুষের কত টাকার দরকার হয়, কজন গরিবকে উনি সহযোগিতা করেছেন। তুমি গরিব হও, আমার থেকে লোন নাও এবং সুদ দাও। Wow, this can be the way of helping people. Sheikh Hasina যে লক্ষ লক্ষ গরিব মানুষকে বাড়ি করে দিয়েছেন, পাকা বাড়ি করে দিয়েছেন থাকার জন্য। আপনারা বলবেন, এবং আজকে আমি দেখি অনেকে বলে পদ্মা সেতু, ফ্লাইওভার এবং মেট্রো রেল তার নিজের টাকায় করেনি। কোনো সরকারই নিজের টাকায় করে না। এর আগের সরকারগুলো কি করেছিল, এখন কি হচ্ছে? আমার দুজন বড় ভাই আছেন, আমি উন্নয়নের কথা বললে বললে যে কোনো সরকারের আমলে এটা হতো, তুমিও বোকা। বড় ভাইরা, এখন কি হচ্ছে, কতখানি উন্নয়ন হচ্ছে? জিডিপি সিক্স পয়েন্ট সেভেন থেকে থ্রি পয়েন্ট সেভেন এ নেমে এসছে। রাস্তা ঘাটে যেখানে যেভাবে হত্যা করা হচ্ছে, কোনো কিছুর বিচার হচ্ছে না। মানুষের জীবন এতটাই অনিরাপদ, ভয়ঙ্কর ভয়ঙ্কর। এর থেকে উত্তরণের জন্য আমার মনে হয় না যে শেখ হাসিনা বিকল্প আছে। এই জন্যই তারা শেখ হাসিনাকে টার্গেট করেছে, সতেরো বার তাকে মারার চেষ্টা করেছে, সর্বশেষেও তারা সফল হয়নি। পাঁচই অগস্টে একটা ভয়াবহ দুর্বৃত্ত জেনারেশন তৈরি করেছে ইউনূস। এই দুর্বৃত্ত ভয়াবহ জেনারেশন থেকে বেরিয়ে না আসতে পারলে এই দেশটা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছিল, সেই রক্ত বৃথা যাবে। সেই রক্ত বৃথা যেতে পারে না। বিজয়ের মাসে সেই অঙ্গীকার, সেই অঙ্গীকার, সেই অঙ্গীকার করছি আমরা। যে যেখানে থাকি দেশের পক্ষে কাজ করব, দেশকে আবার তার নিজস্ব গতিতে ফিরিয়ে আনব। জয় বাংলা। বস্তুত বাংলাদেশের ডাক নাম শেখ মুজিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার থেকে জরুরি হলো নিরাপদে থাকবেন। শেষ কথাটা আমি ধার করলাম হাসনাত মিল্টনের কাছ থেকে, তার থেকে জরুরি হলো নিরাপদে থাকবেন।